আমাকে তো
একটু জল দিন তো, একটু জল দিন। অল্প করে একটু।
কি হয়েছে বলুন তো একটু?
এই তো মা কালীর মুন্ডু কেটে নিয়ে গেছে ওই নস্কর পাড়া, ঠিক আছে, আমাদের গ্রামের পাশে গ্রামের পাড়া।
কারা কারা কেটে নিয়ে গেছে?
দুষ্কৃতীরা নিয়ে গেছে। কাদের?
জেহাদিরা, দুষ্কৃতীরা না, জেহাদিরা।
জ্ঞাতিরা না, জ্ঞাতি।
জেহাদি, জেহাদি, জেহাদি।
জেহাদিরা, তাই তো?
জেহাদি কেউ না, জেহাদি, দুষ্কৃতী না, দুষ্কৃতী অন্য।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে মায়ের মুন্ডু যেভাবে কেটেছে, যারা কেটেছে তাদেরও মুন্ডু কাটতে চাই।
মুন্ডু কাটা প্রতিবাদ চাই। কেন আজকে আমার ঘরে হয়েছে, কালকে তোমার ঘরে হবে।
মা বোনেরাও হাঁটতে পারবে না, মা বোনেদেরও মুন্ডু কাটবে। এমনি তো অত্যাচার হচ্ছে, আরো অত্যাচার বেড়ে যাবে।
বলো।
এমনিতে তো অত্যাচার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আরো অত্যাচার হবে।
পুলিশেরা কি বলতে যাচ্ছে?
পুলিশেরা তো ঠাকুরকে আনতে দিচ্ছে না।
মীমাংসা করতে চাইছে, মীমাংসা। মীমাংসা করতে চাইছে, ঠাকুর ডুবিয়ে দিতে চাইছে, দিয়ে এটাকে শান্ত করে দিতে চাইছে, কিন্তু আজকে শান্ত হবে না।
পটেদা নিয়ে গেছিল ঠাকুরের মায়ের মূর্তি মুন্ডু তৈরি করতে বলে, পটেদা নিয়ে গেছিল, বামুন ডেকে নিয়ে গেছিল, পূজা করে ঠাকুরকে ডুবিয়ে দেবে। আমাদের হিন্দু সনাতন ধর্মের লোকেরা গিয়ে ঠাকুরকে নিয়ে বার করে নিয়ে এসছে। আমরা আমাদের গোষ্ঠীকে বাঁচিয়ে রাখতে চাই।
আমাদের সম্মান আমাদের থাকবে। ওনার মুন্ডু কাটা যায়, আমাদের মুন্ডু কাটা তাই।
আমাদের নিরাপত্তা কোথায়? এই তো সামান্য 5 দিন, 5 দিন থেকে 4 দিন, এইটা যদি না করতে পারতো,
একদম, একদম ঠিক।
মুন্ডু কেটে নিয়েছে, মুন্ডু আগে, মুন্ডু যে কেটে তার শাস্তি চাই।
যে মুন্ডু কেটেছে তার মুন্ডু চাই। বিচার, বিচার, মুন্ডু কেটে তার মুন্ডু চাই।
এই পুলিশদের জন্য নারীরা মানে যে নয়, এই পুলিশদের জন্য আজ নারীরা নয়। আর এই পুলিশ।
যে ভিডিওটি আপনাদের সামনে রাখলাম সেখানে আপনারা পরিষ্কার দেখতে পারলেন যে জনগণ আন্দোলনে নেমেছে, জনগণ ক্ষোভ দেখাচ্ছে এবং ছবিতে পরিষ্কার দেখতে পারলেন যে কালী ঠাকুরের যে মূর্তি, সেই মূর্তিটির গলা কাটা, অর্থাৎ কালী ঠাকুরের ধড় থেকে মুন্ডুটাকে আলাদা করে দেওয়া হয়েছে। এখন কোথায় এরকম ঘটনা ঘটলো এবং তার পরবর্তীকালেই বা কী ঘটলো সে বিষয়ে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলি। দেখুন, এই পশ্চিমবঙ্গে যারা যারা যে সমস্ত হিন্দু বাঙালিরা এখনো জেগে ঘুমাচ্ছেন, এই সমস্ত ভিডিও বা সত্য ঘটনার মধ্যে দিয়ে আপনাদের ঘুম ভাঙানোর ক্ষমতা আমাদের নেই, কিন্তু যারা প্রকৃতপক্ষে জানেন না বা যারা জানার চেষ্টা করছেন, যারা বাস্তবগুলোকে ভালো করে দেখে উপলব্ধি করবার চেষ্টা করছেন, যারা বাস্তব পরিস্থিতি সম্পর্কে বোঝার চেষ্টা করছেন, এই ভিডিওগুলো অবশ্যই তাদের জন্য।
দেখুন, দুর্গাপুজোয় এই পশ্চিমবঙ্গে একাধিকবার আমরা জেহাদিদের হামলা দেখেছি। আপনারা অনেক সময় বলেন যে এই পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের দিকে এগোচ্ছে, কিন্তু যদি আপনারা একটু চিন্তা করে দেখেন যে এই পশ্চিমবঙ্গ ইতিমধ্যে বাংলাদেশের কিছু কিছু জেলার মতো হয়ে গেছে। কারণ আমরা গতবার দেখেছিলাম কি, দুর্গাপুজোর সময় একদম খাস কলকাতার বুকে টুপি পরে লুঙ্গি পরে পুজো মণ্ডপে ঢুকে সেখানে কাসর বাজানো যাবে না, ঢাক বাজানো যাবে না, এইরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। আর এবারে কি দেখলাম? এবারে দেখলাম খোদ শাসক দলের বিধায়ক পুজো মণ্ডপকে চেক বিলি করার আগে পরিষ্কারভাবে তাদের জানিয়ে দিলেন যে দিনে 5 বার মুসলমানদের মসজিদে নামাজ হয় এবং সেই নামাজের সময় মাইক বন্ধ রাখতে হবে পুজো মণ্ডপগুলোতে। তারপরে দাঁড়িয়ে আমরা দেখলাম কি উত্তরবঙ্গে, সেখানে দেখলাম পুরোপুরি ফতোয়া হিসাবে কাগজে লিখে মণ্ডপে টানিয়ে দেওয়া হয়েছে একদম নামাজের টাইম, যে এই সময় পুজো মণ্ডপের মাইক বন্ধ রাখতে হবে। আমরা দোষ দিয়েছি মমতা সরকারকে, আমরা দোষ দিয়েছি প্রশাসনকে, কিন্তু আমরা হিন্দুরা কি দোষী নয়? কারণ এই হিন্দুদের সহ্য ক্ষমতা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এরা শুধু সবকিছু সয়ে নিচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও এই বাঙালি হিন্দুদের জাগিয়ে তুলতে পারেনি। 1946 সালের নোয়াখালী দাঙ্গায় যখন হাজার হাজার হিন্দুদের বলি দেওয়া হচ্ছে, হাজার হাজার হিন্দুদের বাড়িঘর উচ্ছেদ করা হচ্ছে, সেই সময় দাঁড়িয়েও কিন্তু হিন্দুরা লক্ষ্মী পুজো করেছে, কোনো প্রতিবাদ করেনি। বরং প্রতিবাদ কারা করেছে? প্রতিবাদ করেছে যাদেরকে এখন সেই গুটখাখোর অবাঙালি বলা হয় তারা। আমরা করিনি। আজকের দিনে দাঁড়িয়ে যে দুর্গাপুজোয় জেহাদিদের তাণ্ডব ঘটে, আজকের দিনে দাঁড়িয়ে যে দুর্গাপুজোয় শাসক দলের নেতা 5 বার মাইক বন্ধ রাখতে বলে, বলুন তো আজকে কলকাতার বুকে শয়ে শয়ে দুর্গাপুজো হচ্ছে, কোন ক্লাব থেকে এর প্রতিবাদ জানিয়েছে? কোন ক্লাবের সদস্যরা কালো ব্যাজ পরে সেই পুজোর কদিন মণ্ডপে ছিল, যেখানে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করছে যে হিন্দুদের উপরে আঘাত বা সনাতনীদের উপরে আঘাত, তার প্রতিবাদ এই ক্লাবগুলো করছে? করেছে একজনও? একজনও কিন্তু করেনি। আর সেগুলো করেনি বলেই আজকে এই রাজ্যের বর্তমান সরকার সাহস পাচ্ছে মঞ্চে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলা যে হিন্দু ধর্ম গান্দা ধর্ম। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ বলার সাহস পাচ্ছে। আজকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে আমি হিন্দু, আমি মুসলমান, আমি শিখ, আমি ধর্ম নিরপেক্ষ, কিন্তু মঞ্চের নিচ থেকে আওয়াজ আসছে নারায় তাকবীর, আল্লাহু আকবার, কারণ আমরা হিন্দুরা সব সয়ে নিচ্ছি। আর এই হিন্দুরা সব সয়েছি বলেই এই গতকাল যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা এই কারণেই কিন্তু ঘটেছে। দেখুন, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভায় সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের এলাকায় উত্তর চন্দনপুর গ্রামে সেখানে কালী পুজো হয় মণ্ডপের মধ্যে। তা সেই মণ্ডপের মধ্যে কালী পুজো হয়েছে এবং পরবর্তীকালে সকালে দেখা যায় যে সে কালী ঠাকুরের যে মূর্তি, সেই মূর্তিটি গলাটাকে কেটে নেওয়া হয়েছে।
অর্থাৎ মাথাটা কেটে নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে। এখন তার পার্শ্ববর্তী এলাকায় যে জেহাদিরা সেখানে বসবাস করে তারাই এই ঘটনা ঘটিয়েছে, এটা সেই এলাকার গ্রামবাসীরা পরিষ্কারভাবে স্বীকার করছেন এবং তারা বলছে যে দীর্ঘদিন আমরা এরকম অত্যাচার সহ্য করছি, কিন্তু এবার আমরা আর সেই অত্যাচার সহ্য করব না। তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছে এবং তারা বিক্ষোভ দেখাচ্ছে কি কি যে যেভাবে আমাদের মায়ের মূর্তির গলা কাটা হয়েছে, যারা এই কাজ করেছে তাদেরও গলা আমরা এইভাবে কাটতে চাই, তারা পরিষ্কারভাবে বলছে। এখন দেখুন, এই পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, সাধারণত পুলিশ বলতে তো আর কিছু নেই, এখন এরা হচ্ছে পুরোপুরি চটিচাটা জায়গায় দাঁড়িয়ে গেছে। এরা সবার প্রথম সকালে এসেই এই ঘটনা জানতে পেরেই কি করে, মন্দিরের দরজা বন্ধ করতে চায়, যেটা মন্দিরের দরজা খোলা যাবে না, অর্থাৎ কাউকে কোনো গ্রামবাসীরা যেন ওই গলা কাটা কালী মূর্তিকে দেখতে না পান, এইভাবে তারা ঘটনাটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করে। তারা পরবর্তীকালে কি করে, সেই মূর্তিটাকে টানা হ্যাচড়া করে ছিনিয়ে নিয়ে গিয়ে কোনো রকমে ভাসান দিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু গ্রামবাসীদের বিক্ষোভ এমন জায়গায় দাঁড়ায় এবং পশ্চিমবঙ্গের পুলিশ তারা বাহুবল সেখানে প্রয়োগ করবার চেষ্টা করলেও গ্রামবাসীদের বিক্ষোভের মুখে তারা কিন্তু পিছু হটে এবং তারা সেটা করে উঠতে পারেনি। তখন গ্রামবাসীরা কি করেছেন, গ্রামবাসীরা সেই মূর্তিকে ভ্যানের উপরে তুলে তারা রাস্তা অবরোধ করেছে, রাস্তায় বিক্ষোভ করেছে, রাস্তায় বসে গেছে যে যতক্ষণ না পর্যন্ত এই জেহাদিরা, যতক্ষণ না পর্যন্ত এই দুধেল গায়েরা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা গ্রেপ্তার হবে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলন থেকে পিছুপা হবে না। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রত্যেকটা সময় কি করে, যখনই এরকম কোনো ঘটনা ঘটে তখনই সেই বিক্ষোভ এবং আন্দোলনকে ভাঙার জন্য সবার প্রথমে তারা কি করে, যে যে জিনিসটাকে কেন্দ্র করে সেই বিক্ষোভ বা আন্দোলন দানা বাঁধছে সেই জিনিসটাকে কোনো ক্রমে সেই বিক্ষোভকারীদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর এবারও পুলিশ ঠিক তাই করেছে, এবারও পুলিশ ঠিক তাই করেছে। অবশেষে পুলিশ কি করেছে, সে বিক্ষোভ ঠেকানোর জন্য সেই কালী ঠাকুরের মূর্তিটিকে টেনে টুনে প্রিজন ভ্যানের মধ্যে ঢুকিয়েছে, ঢুকিয়ে নিয়ে কোনো রকমে পুলিশ সেখান থেকে চম্পট দিয়েছে। ভাবতে পেরেছেন যে মায়ের পুজো আপনারা করছেন, যে মায়ের পুজো আগামী দিনে জলে আপনারা সেই মাকে ভাসান দেবেন, আজকে তার আগে যে প্রিজন ভ্যানে সমস্ত অপরাধীদের পুলিশ তোলে, আজকে সনাতনীদের ক্ষেত্রে তাদের ভাবাবেগে আঘাত দিয়ে আজকে কালী ঠাকুরের সেই মূর্তিটিকে প্রিজন ভ্যানের মধ্যে ঢুকিয়ে নিয়ে চম্পট দিচ্ছে কে? এই পশ্চিমবঙ্গের পুলিশ। তারপরে দাঁড়িয়েও যদি এই রাজ্যের সনাতনীদের কোনো আবেগ না জাগে, তারপরে দাঁড়িয়েও যদি এই রাজ্যের সনাতনীদের মধ্যে প্রতিবাদের ভাষা না জাগে, তাহলে আপনার কি মনে হয় যে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ এখনো হয়নি? এই পশ্চিমবঙ্গ বাংলাদেশে ইতিমধ্যে কয়েকটা জেলার মতো পরিণত হয়েছে বলেই এই সমস্ত পরিস্থিতিগুলো ঘটছে। তার মানে দেখুন, মূর্তি পূজা হারাম, তাই মূর্তি পূজা করা যাবে না। তারপরেও যদি আপনি জোরপূর্বক সেখানে মূর্তি পুজো করেন, তাকে সেখানে আজকে যারা ইসলাম ধর্মে বিশ্বাসী আছেন, সেই সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায় তথাকথিত দুধেল গাই, তারা এসে আপনার পুজো বন্ধ করতে না পারলেও এই রকমভাবে আপনাদের শিক্ষা দেবে যাতে আগামী দিনে আপনারা পুজো না করতে পারেন। তাই এর মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা একজোট না হই, কারণ আর এরা এই সাহসটা তখনই পাচ্ছে যখন এই রাজ্যের শাসক দল মূলত এই জিনিসগুলোকে তোল্লাই দিচ্ছে। কারণ দেখছে যে শাসক দলের ক্ষমতা নেই তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করার, কারণ তাদের ভোটে এই শাসক দল ক্ষমতায় রয়েছে। তাই তারা এই জিনিস করার মতো সাহস পাচ্ছে, ক্ষমতা পাচ্ছে। তাই একমাত্র একটাই উপায় আছে, হিন্দু বাঙালি, হিন্দু সনাতনীদের জাগতে হবে। আর এই জাগা গণতান্ত্রিক পদ্ধতিতে জাগা, এই আন্দোলনগুলো সংগঠিত করতে হবে, এর প্রতিবাদ যেরকম করতে হবে, প্রতিরোধ করতে হবে এবং 2026-এ গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মধ্যে দিয়ে এই তোষণকারী সরকার, এই মমতার সরকারকে উৎখাত করতে হবে। না হলে আগামী দিন পশ্চিমবঙ্গের যে কি আসছে, ভবিষ্যৎ কি হতে চলেছে, আপনাদের কাছে সেটা জলের মতো পরিষ্কার। ধন্যবাদ, নমস্কার।